হ্যালো গাইস, আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি আর আমার ছেলে। দেখতেই পাচ্ছ আমরা দুজনে কি করছি, আমরা কিন্তু ঘুরতে যাবো বলে রেডি হয়ে গেছি সন্ধ্যেবেলাতে। দেখতেই পাচ্ছ আমি আর আমার ছেলে পুরো সেম ড্রেস পরেছি। ও ব্ল্যাক কালার পরেছে, আমিও ব্ল্যাক কালার পরেছি, পুরো সেম ড্রেস পরেছি। ও পাপাও কিন্তু এই কালারই ড্রেস পরেছে। আমরা কিন্তু তিনজনে আজকে মিলিয়ে ড্রেস পরেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর, তাই না বলো? ব্ল্যাক কালার সবারই পছন্দ, আমারও খুব পছন্দ। দেখো তোমাদের উম্মা করে দিচ্ছি, আমার সোনা বলছে উম্মা, আমি বলছি উম্মা। দেখেছো আমার ছেলে কিন্তু উম্মা দিতে শিখে গেছে, টাটা করছে তোমাদের, তোমাদের কিন্তু সবাইকে বলছে টাটা বাবাই লাভ you এরকম বলছে। আমি বলছি হ্যাঁ তোমরা সবাই দেখো, আমি কিন্তু সব কিছু শেয়ার করি। দেখো আমরা কিন্তু লিফটে উঠে গেছি। দেখো লিফটে উঠে আমি কিন্তু রাস্তায় চলে এসেছি। দেখো আজকে মন্দিরটা খোলা আছে, আমি বলছি আমি আগে প্রণাম করে নিই, তারপরে আমি ঘুরতে যাব। দেখো প্রণাম করে নিচ্ছি, আমার বর করছে ভিডিও, দেখতেই পাচ্ছ। আমি তোমার সাথে সেটাও শেয়ার করে দিলাম। দেখো ছেলে আর বাপ কিন্তু একই ড্রেস পরেছে, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে বেরাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের সব কিছু শেয়ার করি, জানো গাইস, তোমার সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, ওর জন্য এটাও শেয়ার করে দিচ্ছি ঘোরাটা। দেখো আজকে রবিবার, রবিবার তো জানো আজকে ছুটির দিন, ওর জন্য ঘুরতে বেরিয়ে গেছি। আমরা তো ঘুরতে মাঝে মাঝেই বেরাই, কেন বলো তো এখন গরমকাল পড়েছে, ভালো লাগে না ঘরেতে বসে, বোর লাগে, ওর জন্য এখন ঘুরতে বেরিয়ে পড়ি। দেখো আমরা যাচ্ছি, এবার কোথায় যাবো জানি না, কিন্তু বেরিয়ে তো পড়েছি। তারপর চলে গেলাম চকলেটের দোকানে। আমি যে চকলেট খাবি বাবু? বলছে হ্যাঁ মাম্মা খাবো। আমি যে ঠিক আছে, চকলেট নেওয়া হয়ে গেল। তারপরে কটা জিনিসও নিয়ে নিলাম, কিছু মুদিখানা দোকানের জিনিসও নিয়ে নিলাম, সবজি। দেখো নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি এগ রোলের দোকানে। আমি যে চল এগ রোল খাবো, অনেক দিন হয়ে গেছে এগ রোল খাই না, চলো না এগ রোল খাবো। তো এগ রোলের দোকানে এসে দেখছি বানাচ্ছে। আমি বলছি সেটাও তোমার সাথে শেয়ার করে দিচ্ছি, দেখো কেমন করে বানাচ্ছে। দেখো এগরোল যারা যারা বানাতে পারো না তারা কিন্তু প্লিজ এইটাকে দেখে বানাতে পারবে, ওর জন্য তোমার সাথে সেই ভিডিওটা আমি আপডেট করে দিচ্ছি। দেখো তোমার সাথে সেটাও আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছ কেমন বানাচ্ছে আঙ্কেলটা। আঙ্কেলটা কিন্তু বানানো হয়ে গেছে। এবার দেখো কি কি ঢালে ওর মধ্যে, দেখো। তারপরে দেখো আঙ্কেলটা দিয়ে দিল শসা। দেখো শসাগুলো কি সুন্দর সাজাচ্ছে না, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়ে দিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি।
তারপর দিয়ে দিল চাট মশলা না কী মশলা আমি জানি না, মানে দিয়ে দিল, দেখতেই পাচ্ছ উপর দিয়ে ছিটিয়ে দিল। দিয়ে দেখছি আমি আর বলছি আর কি দেবে আঙ্কেল? বলছে এবার দেবো সস। আমি বলছি বাবা তাই না কি? বলছে হ্যাঁ। কেন তুমি কি রোল বানানো জানো না? আমি বলছি আমি রোল বানানো জানি, কিন্তু তোমাদের মতন তো পারি না বলো, আমি যেটুকুনি পারি সেটুকুনি করতে পারি, কিন্তু তোমরা দেখো কি সুন্দর রোল ফটাফট বানিয়ে ফেলবে, কিন্তু আমরা তো অত তাড়াতাড়ি পারবো না। তোমরা যেখানে দোকান, তোমার যেখানে দোকান তোমরা তো ফটাফটই বানাবে, আমি তো অত তাড়াতাড়ি পারবো না, না আঙ্কেল? বলছে সে তো অবশ্যই, আমাদের এটা দোকান, ওর জন্য আমরা ফটাফট বানাতে পারবো, তোমরা কি বানাতে পারবে? আমি বলছি না, আমি পারি, পারি না তা নয়, কিন্তু অত তাড়াতাড়ি পারবো না। দেখো কি সুন্দর এবার রোলটাকে মুড়িয়ে নিচ্ছে, দেখো রোলটা কিন্তু মুড়াচ্ছে, ভালোই তাড়াতাড়ি মুড়াচ্ছে, মুড়িয়ে দেখো দিয়ে দিল। দোকানে খাওয়ার মজাটাই আলাদা বলো, আমরা ঘরে বানিয়ে খাই তার থেকে কিন্তু দোকানে খাবারটা আমরা বেশি ভালো লাগে, টেস্টি লাগে, কিন্তু ঘরে বানানো খাবার সবথেকে ভালো আমরা জানি। দেখো ছেলে আর বাপ কী করছে, খেলা করছে। আমি বলছি বিল্ডিংয়ে উঠবে না, ওরে বাবা দেখো কেমন খেলছে, ছেলেও হাসছে বাপও হাসছে, আরে খেলো খেলো, আমি সেটাও তোমার সাথে শেয়ার করে দিলাম। দেখো আমরা উঠে গেছি লিফটে, দেখতেই দেখো কি সুন্দর। আমি বলছি রোলগুলোকে বের করে দেখো আমার পাপাকে খাইয়ে দিচ্ছি। আমার পাপা বলছে, পাপা তো খুব ছোটো, ও খেতে পারে না, তাও মুখে নিয়ে টেস্ট করলো, করে আমি বলছি পাপ্পা তুই খেয়ে নে, বলছে না মাম্মা। দিয়ে ও পাপাকেও খাইয়ে দিলাম। আমি বলছি আমি এবার টেস্ট করে দেখি দোকানের রোলটা কেমন। আমি টেস্ট করেছি, পাপ্পা কি সুন্দর খেতে, হেভি খেতে, সুন্দর। তোমরা যদি একবার ট্রাই করতে না এই দোকানে, যদি এই দোকানে একবার ট্রাই করতে না, সত্যি বলছি তোমাদেরও ভালো লাগতো নিশ্চয়ই। আমি বলছি tata, bye bye, love you. আমার পাপাও কিন্তু।